আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে এই টেস্ট অফ হোমে স্বাগতম। বরাবরের মতোই আজকেও আমি আপনাদের জন্য গ্রামীণ হেসেলে নতুন আরেকটা রান্নার আয়োজন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বড়ইয়ের আচার। আচারটা বানানোর জন্য দেড় কেজি শুকনা বরই আমি বাজার থেকে নিয়ে এসেছি। আজকের আচারের বরইটা খুবই ভালো দেশি ছোট ছোট বরই, আর বিচিগুলো একদম ছোট ছোট। আর এই ছোট বিচির বড়ইয়ের আচারটা খুব সুন্দর হয়। আচারটা বানানোর জন্য আমি আগের দিন রাতেই বড়ইগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বড়ইগুলো ভিজিয়ে রাখলে হয় কি, বড়ইগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর শুকনা বড়ইয়ের গায়ে যে ধুলাবালিগুলো থাকে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আচারটা বানানোর জন্য আরও লাগবে পেঁয়াজ কুচি। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হাফ কেজি মতো পেঁয়াজ ছিলে কুচি করে সেটা রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এখন আমি রাতে যে বড়ইগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ছেঁকে নিয়ে আবারও দুইবার ভালো মতো ধুয়ে নিয়ে একটা বড় পাতিলে উঠিয়ে নিব। এখন বড়ইগুলো আমি চুলাতে দিয়ে সেদ্ধ করে নিব। বড়ইগুলো সেদ্ধর জন্য কিছুটা লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নিব। বড়ইটা সেদ্ধর ক্ষেত্রে বড়ইগুলোকে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। বড়ইগুলো ভালোভাবে সেদ্ধ করলে হবে কি, বড়ইয়ের আঠি থেকে আঁশগুলো সুন্দরভাবে ছুটে যাবে। তবে বড়ইগুলো তাড়াতাড়ি সেদ্ধর জন্য আমার কাছে প্রেসার কুকারটাই সহজ মনে হয়। আর এইদিকে দেখেন বড়ইগুলো সেদ্ধ হতে হতে বৃষ্টি চলে এসেছে, তাই তাড়াহুড়ো করে চুলা হেসেলে নিয়ে চলে আসলাম। বড়ইগুলো সেদ্ধ করে নিয়ে আমি একটা বড় বলে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। বড়ইগুলো সেদ্ধর ক্ষেত্রে আমি বড়ইগুলো সেদ্ধর জন্য যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে বড়ইগুলো আমি চুলা থেকে নামিয়েছি। এতে করে হয় কি, বড়ইগুলোর টেস্ট নষ্ট হয় না। আজকে আমি বড়ইয়ের আচারের সাথে কিছুটা তেঁতুল দিব, তাই আমি তেঁতুলগুলো পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। এইদিকে তেঁতুলটা ভিজতে ভিজতে বড়ই ঠান্ডা করে বড়ইগুলো আমি কচলে ভেঙে নিব। বড়ইগুলো ঘেটে নিতে নিতে এইদিকে তেঁতুলগুলো সুন্দরভাবে ভিজে গেছে, তাই তেঁতুলগুলো ঘেটে নিব। তেঁতুলগুলো খুব সুন্দর গাছ পাকা তেঁতুল ছিল। বরই তেঁতুল রেডি করে নিয়ে এখন আমি আচারের মশলা গুঁড়ো করে নিব। আচারের মশলার জন্য আমি নিয়েছি শুকনা মরিচ, পাঁচফোড়ন আর সরিষা। এখানে পাঁচফোড়নের মধ্যে রয়েছে মেথি, মৌরি, কালো জিরা, চন্দনী ও সামান্য পরিমাণে সরিষা। তবে আমি আলাদা করে একটু বেশি করেই সরিষা নিয়েছি। আর যে কোনো আচারে মৌরির পরিমাণটা একটু বেশি নিলে আচারের ঘ্রাণটা ভালো আসে। আচারের আরেকটা মেন উপকরণ হচ্ছে রসুন।
আচারের মশলাগুলো বেটে নিয়ে এখন চলে আসলাম চুলার কাছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। তেলটা দিয়ে কড়াইয়ের চারপাশে তেলটা একটু ঘুরিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখন দিয়ে দিব রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে তেলের সাথে মিশিয়ে দিয়ে দিব এক মুঠ গোটা রসুনের কোয়া আর শুকিয়ে নেওয়া পেঁয়াজ কুচিগুলো। এখন তেলের সাথে এই সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। এখন তেলের সাথে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব গুঁড়ো করে রাখা আচারের মশলাটা, স্বাদ মতো লবণ ও মিষ্টির জন্য গুড়। এখন আমি আচারের মশলাটা অর্ধেক ব্যবহার করেছি, বাকিটা আচার বানানোর শেষে ব্যবহার করব। এখন মশলা গুড় ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব ঘেটে রাখা তেঁতুলটুকু। তেঁতুলটা দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে দিয়ে দিলাম বড়ইগুলো। এখন বড়ইগুলো কড়াইয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন আচারটা না লেগে যায়। এখন আচারটা চুলা থেকে না নামানো পর্যন্ত এই রকম করেই নাড়তে থাকতে হবে। বড়ইগুলো মশলার সাথে মিশিয়ে আমি একটু চেখে দেখলাম আচারটা ঠিকঠাক আছে কি না। আচারে মিষ্টিটা একটু কম হয়েছিল, তাই বাকি গুড়টুকু দিয়ে দিলাম। আজকের আচারটা বানাতে পুরো এক বাটি আমার গুড় লেগেছে। গুড়গুলো দিয়ে আবারও অনবরত আচারটাকে নাড়তে থাকবো। এখন আচারটা কষানোর শেষ পর্যায়ে দিয়ে দিব আচারের বাকি মশলাটুকু। মশলাটুকু দিয়ে এখন আবারও নাড়তে থাকবো। আচারটা নাড়তে নাড়তে এক পর্যায়ে আচারটা আঠালো হয়ে আসবে আর আচারগুলো নাড়তে হাতে বেশ জোর লাগবে, তাহলেই বুঝতে হবে আচারটা এখন কমপ্লিট। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী গ্রামীণ হেসেলে গ্রামীণ কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সামনের দিনগুলোতে আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়বে।